ঘুমোচ্ছে দেখো, নাকে হাত দিয়ে।
খুব গন্ধ।
ফাইনালি দুজনে ঘুমিয়েছে, তাই তো?
বাড়িতে একজন পেশেন্ট, কি করে আসি? এদিকে না আসলেও মন খুব খারাপ হয়। নাতিদের দেখি না দুদিন, এত মন খারাপ লাগছে, ছুটে চলে এসছি।
যখন ভাই জেগে থাকে তখন তুমি ঘুমাও। বাঁধার কারণে কিন্তু আমার কপালটা অনেক বড় হয়ে গেছে। আর
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার সোনারাও কিন্তু খুব ভালো আছে। তো শুরু করছি নতুন একটা ভিডিও। বিকেলবেলা দেখো মা চলে এসছে। তোমরা অনেকেই জানো যে আমার মা আসছে না অনেকদিন, বাবার শরীর খারাপ, কিন্তু মা আর বাড়িতে থাকতে পারলো না, ঠিক চলে এসছে দুই নাতিকে দেখার জন্য। আর এসে কিন্তু মা কান্না করে দিয়েছে, কারণ বাড়ি যেতে চাইছিল, সেই সময় কিন্তু তোজো কান্না শুরু করে দিয়েছে। আর দেখবে মাকে আমি জিজ্ঞেস করেছি যে কিছু বলো, তুমি এতদিন পরে এসছো, আমার ফ্রেন্ডরাও তোমরাও জিজ্ঞেস করেছো মা কোথায়, শাশুড়ি মা করতে পারছে না। দেখো শাশুড়ি মার শরীরটাও ভালো নেই, এর জন্য উনি কিন্তু করতে পারছেন না, ওনার সুগার ধরা পড়েছে, প্রচণ্ড শরীরটা খারাপ। দেখো মা কান্না করে দিয়েছে।
শরীরটা খুব দুর্বল।
কিছু বলবা বন্ধুদের যে আসতে পারছো না? আমি বলেছি যে আমার মা আসছে না, আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। সবাই বলছে তোমার শাশুড়ি মা কেন করতে পারছে না।
বাড়িতে একজন পেশেন্ট, কি করে আসি? এদিকে না আসলেও মন খুব খারাপ হয়। নাতিদের দেখি না দুদিন, এত মন খারাপ লাগছে, ছুটে চলে এসছি।
হ্যাঁ, বাবাকে আগে দেখো, তারপরে আসবে। আমরা তো তাও সামলে নিচ্ছি। আজকে সারা জীবন তো আর মা আমাদের সাথে আসবে না, তাই না? এই যে আমাদেরকে সামলাতে হবে দুজনকে।
এখন আসছি, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, দাদু খাবে, মামা খাবে। হ্যাঁ হ্যাঁ, একটা বলি বাবালি কি করে দেখ দেখ দেখ।
হ্যাঁ, তুমি যাবা?
হ্যাঁ, যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না।
যেতে দেবো না।
ও সোনা, আমি যাবো না। হ্যাঁ, ওরকম করে না সোনা। আরে আসো আসো, আমার কোলে আসো। ও দাদা সোনা, ও সোনা, যাবো না বাড়ি? হ্যাঁ, বাড়ি যাবো না আমি দাদা সোনা। হ্যাঁ সোনা, হ্যাঁ, ওরে বাবা রে।
এখন ঘরে আছি তিনজন, তোমাদের দাদা ভাই গেছে বাজারে, মা বাড়ি চলে গেছে।
যখন কেউ ঘরে থাকে না তখন আমাকেই সামলাতে হয়। তাতান দেখো খাটে শুয়ে খেলছে, আর এদিকে তোজো সোনা এত কান্না করছিল ঘুমোবে বলে, তার জন্য কিন্তু আমি ওকে দুধ খাইয়ে দিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এর জন্য কিন্তু কাঁথা নিয়ে নিয়েছি। তোমরা আবার এই কমেন্টও করো যে কাঁথা কেন নিই, দেখো বাইরের হাওয়া আসে ঠান্ডা ঠান্ডা, যাতে ওদের ঠান্ডা না লাগে এর জন্য কিন্তু আমি কাঁথাটা নিই। আর কাঁথাটা এতটাই পাতলা যে অসুবিধাই হবে না, ওদের পা ঠান্ডা হয়ে যায়, এর জন্য আমাকে নিতে হয়।
বাবা, হ্যাঁ কি বলছো সোনা? ও ও ও বাবা, কত কথা বলছে আমার সাথে দেখো। আর এই সাইডে দেখছো লাল লাল, ওকে ও নিয়ে ওর বাবা ঠাকুর ঘরে শুয়েছিল আর মশা কামড়ে দিয়েছে। এই ঘরে তো নেট লাগানো হয়েছে, এই জন্য আর মশা ঢোকে না খুব একটা। একটা দুটো আসে, কোথা থেকে আসে জানি না, হয়তো এই যে জানলা টালনা থেকে আসে। আর এই যে নেট লাগিয়েছে, এই নেট থেকে আর কিন্তু মশা ঢোকার চান্স নেই। আমার বাবা সোনাদের কিন্তু আর মশা কামড়াতে পারে না। কিন্তু ঠাকুর ঘরে গিয়ে এই যে মশার কামড় খেয়ে এসেছে না। হ্যাঁ হ্যাঁ, দিদুন চলে গেল তো, দিদুন চলে গেল তো সোনা, তুমি তো ঘুমোচ্ছিলে। আর এই যে এক্ষুনি তোজো ঘুমিয়েছে, ওকে শুইয়ে দিয়েছি। কি সোনা, যখন ভাই জেগে থাকে তখন তুমি ঘুমাও, হ্যাঁ? আবার এক এক সময় দুজনেই একসাথে ঘুমোতে থাকো। কত কাজ পড়ে আছে মার, জানো তুমি? কত কাজ পড়ে আছে আমার, জানো? জানো সোনা? ওই দেখো, এই যে দেখছো কতগুলো এখানে জামা কাপড় রয়েছে, কাঁচা জামা কাপড়, এগুলো ভাঁজ দেবো। বিছানার চাদর রয়েছে, আর ওদের কয়েকটা ন্যাকড়া রয়েছে, সেগুলো ভাঁজ দেবো। সোনা বাবা,
একটা ভিডিওতে কমেন্ট করছো আমি সবসময় যে টেনে চুলটা বাঁধি, চুলটা বাঁধার কারণে কিন্তু আমার কপালটা অনেক বড় হয়ে গেছে। আর হলো গিয়ে আমার চুলের খোপাটা তোমরা আশা করি দেখেছো অনেকটা ভার, এর জন্য না পিছনটাতে ভার ভারে আমার চুলটা এইদিকে চলে এসছে। ঠিক হয়ে যাবে আবার যদি আমি মাঝখানে সিঁথি করি বা সাইড করে যদি সিঁথি করি, তাহলে আবার এই যে আমি এমনিতে আবার ছোটো ছোটো চুল আবার এই যে সামনে থেকে হয়েছে, ঠিক হয়ে যাবে। আর এটা কেন বলো তো, ওই কেন গুটিয়ে রাখি, এটা এত গরম, এই আমার যদি এই ঘাড়ের কাছে চুলটা, এই যে চুলটা এখন ঘাড়ের কাছে আছে, আমার যে কি অস্থির করছে তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড রকমের অস্থির করছে। এর জন্য কি করি, তাড়াহুড়ো করে এইখানটা একটা চুল বেঁধে রাখি, আর এরকম মানে পিছনটা আমার খুব ঘাড়ও ব্যথা করে জানো তো। ওইদিকে তোমাদের দাদা ভাই গেছে বাজারে, মা এসেছিল, মা বাড়ি চলে গেল, বাবা একা রয়েছে বাড়িতে, দাদা বৌদিও নেই, এর জন্য আমি বললাম চলে যাও। আর মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে গেছে, যেহেতু আমি তোজোকে নিয়েছিলাম, ওকে দুধ খাওয়াচ্ছিলাম।
আর এই যে এখন আমার তাতান সোনা একা একা খেলে যাচ্ছে, আর আমার তোদের সোনা ঘুমিয়ে পড়েছে। তো ওগুলো ভাঁজ করবো, কাজগুলো করে নিতে হবে, আবার এদিকে ভাতও দেখতে হবে। কি দেখো কি বলে যাচ্ছে, কি বাবা কি কিছু বলবে? হ্যাঁ কি খেলো। ও না ঘুমানো অবধি ওকে তো আমি একা ফেলে রান্নাঘরেও যেতে পারবো না। তোমরা একটা শর্ট ভিডিওতে আবার বলেছো আমি দুধের বোতল নিয়ে রান্নাঘরে গেছিলাম বলে, সেটা তোমরা অনেকে কমেন্ট করেছো যে ওইভাবে না যেতে গ্যাসের কাছে। আর হলো গিয়ে দুধের বোতল গ্যাসের সামনে কেন রেখেছি, তোমরা দেখেছো আমি ওখানে কিন্তু রেখে চলে যাইনি, ওটা আমি জাস্ট বাই চান্স রেখেছি, রেখে কিন্তু আমি সাইডেই ছিলাম, মানে আমি ভুলে ভুলে গেছিলাম, যেহেতু তোজো কোলে ছিল, আমি রান্না খুন্তি নাড়ছিলাম, সে সময়টা তাড়াহুড়ো করে রেখেছি। গ্যাস বাড়ানো, তোমার দাদাভাই রান্না বান্না করতে জানে না অনেক সময়, এর জন্য গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম। অনেক সময় বাড়িয়ে রাখে, খাবার পুড়ে যাওয়ার চান্স থাকে, ওই কারণে। তো আমি কিন্তু কখনোই রান্নাঘরে নিয়ে যাই না ওদেরকে, আমি ফার্স্ট নিয়ে গেছিলাম। তো আমি চলে এসেছিলাম, ও ডাল ফোড়নটা যখন দিয়েছে তার আগেই আমি চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমার দাদাভাই আসবে, ভাত তো এদিকে মা চাপিয়ে দিয়েছে, আর হাতে তরকারি করতে হবে, দেখি কি সবজি ভাজা নিয়ে আসে। এই দেখো আমি তো ওদের সাথে বক বক করছি, ও আমার সাথে কথা বলছে, আচ্ছা ওর সাথে আমি কথা বলছি। মা কি তুমি ও কি হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ খেলু খেলু করছো, করো, খেলু খেলু করছে, খেলু। তোমার দাদাভাই আসুক। আর আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, এতটাই খিদে পেয়েছে বলার মতো না। এতে রয়েছে জল গরম, জলটা আবার ফ্লাক্সে ঢালতে হবে। ও খেলো বাবা শোনা। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমার তাতান আর তোজোর ভালো নাম কি। ওদের ভালো নাম হলো গিয়ে বড় আমাদের তাতানের নাম হলো গিয়ে দেবায়ন মণ্ডল, আর তোজোর নাম হলো গিয়ে দীপায়ন মণ্ডল। আর এর আগে নাম রাখা হয়েছিল গিয়ে রোহন আর সোহম। তো এই কটা নাম রয়েছে। তো আমরা তো বাড়িতে বাবা সোনা পাপা সব ডেকে বেড়াই, আর ওই দুটো তোলা নাম তোমরা যেরকম ভালোবেসে ডাকো, আমিও ডাকি মাঝে মাঝে, আমার দাদারা ডাকে মানে ওর মামা বাড়ি থেকে, আর দিদি ডাকে হানিবানি, অনেক নাম। এই কি তো বন্ধুরা পরে আসছি, হাত ব্যথা করছে।
ঘুমোচ্ছে দেখো নাকে হাত দিয়ে।
খুব গন্ধ।
আর এই যে বাবা দুধ খাওয়াচ্ছে। এই যে দেখো বাজার দিয়ে এসে বসতে পারিনি মানুষটা, তোমরা এত কান্না করছিল, আমি তোজোকে খাওয়াচ্ছিলাম আর তোমার দাদাভাই তাতানকে খাওয়াচ্ছে। কি জীবন না দেবো, হেবি সুন্দর না? ভালো লাগে কিন্তু এর এর ভিতরে একটা ফিলিংস আছে।
হুম।
আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু তাও ভালো লাগছে। এই মুহূর্তগুলো আমাদের পরে মনে পড়বে, বলো? আমরা বলবো, আমরা বলবো আর তোরা শুনবি। ভাত হয়ে গেছে, আর এখন কি সবজি নিয়ে এসছে সেটা আমি এখন দেখবো। আমি এখন অবধি দেখার টাইম পাইনি এর জন্য। আর যেহেতু বাজারে গেছিলো তোমাদেরকে একটু দেখাই কি নিয়ে এসছে। বলেছিলাম যে মাছ আনতে, তো ঘরে মাছ ছিল, এটা যাবে। বলেছিলাম মাছ আনতে, তা ঘরে মাছ ছিল, এর জন্য তোমার দাদাভাই আর মাছ নিয়ে আসেনি।
হ্যাঁ,
ফ্যানের আওয়াজে জানি না শুনতে পাচ্ছ কি না, এই ফ্যানটা এদিকে ঘোরানো, এই যে আমি একটু হাওয়া টাওয়া খাচ্ছি।
বন্ধ করে দাও। ঠান্ডা।
চলো দেখি কি কি নিয়ে এসছে। তো নিয়ে এসছে দেখো, এই দেখো, এই কি হয়েছে, আমরা অনলাইন থেকে অনেকগুলো ব্রাশ অর্ডার করেছিলাম। এই যে এরকম ব্রাশটা, এইটার ডান্ডিটা পুরো ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে। এর জন্য কিন্তু তোমার দাদাভাই আর একটা এমনি আমাদের এখান থেকে একটা কিনে নিয়ে এসছে। এটা কি আর একটা হাত, এটা একটু ধারালো আছে মনে হচ্ছে।
হুম, এটা অন্য কালার নিয়ে এসেছি।
হ্যাঁ, এই হাতগুলো অনেক কাজে লাগে পিঠ চুলকোতে, তারপর মশারি খুলতে, দূর থেকে কিছু আনার জন্য অনেক কাজে লাগে। ভালো হয়েছে। আর একটা আছে আমাদের। আর এই দেখো কলমি শাক নিয়ে এসছে। আমি কলমি শাক ভালো খাই, কিন্তু তার থেকে আমি লক্ষ্মী লোটে খুব ভালো খাই। আর নিয়ে এসছে শসা, মায়ের জন্য পান নিয়ে এসছে। আর নিয়ে এসছে গিয়ে কাঁঠালি কলা, হ্যাঁ গাছ পাকা আম, আমি ভীষণ ভালোবাসি, এর জন্য নিয়ে এসছে। আর নিয়ে এসছে পটল আর উচ্ছে, কুমড়ো। কি গো এখানে আলাদা একটা আম কেন?
এক্সট্রা একটু পচা আছে, এটা ভাবলাম কেটে খাবো, তো ছুরি পাচ্ছি না ওর দোকানে।
এক্সট্রা কে? ও বাচ্চার দোকানে এনেছো নাকি?
হ্যাঁ, আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
ও আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর হলো গিয়ে ভেন্ডি। আর এই যে আম, আমি আম দেখে খুব খুশি হয়েছি দুদিন ধরে।
আমের সেন্ট সেন্ট না এই সুন্দর।
আম মানে আমি আম কি বলবো তোমাদের, এত ভালোবাসি আম। এর জন্য আমি বলেছিলাম, মানে দুদিন আম শেষ হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের মাথা খারাপ করে দিয়েছিলাম বলো।
হুম।
তাই আমার ছেলেকে বলছে, বাবা তোর মায়ের জন্য আম নিয়ে এসেছি। ওই দেখো আয়না দিয়ে দেখা যাচ্ছে আমাদের, ইয়ে আমার পুরো ফ্যামিলি চারজন আমাদের দেখা যাচ্ছে। এই যে
তো এর জন্য নিয়ে এসছে। আর বলছে গাছ পাকা, খুলতেই পারছি না তো। এটা দারুণ সেন্ট বেরিয়েছে।
আবার
আমি জাস্ট এই প্যাকেটটা ছিঁড়েছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি গরম বাবারে, হেব্বি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এরকম দেখলে হবে কি, দাম আছে।
এটা কি হিমসাগর?
হ্যাঁ, আশি টাকা করে কিলো।
ও, তো অনেক আম নিয়ে এসছে। আমি প্রত্যেক বছরই তোমার দাদা আমার জন্য অনেক অনেক আম আনে, আমি রোজ কেটে কেটে খাই, ভালো লাগে। এবছরও নিয়ে এসছে, যেই দুদিন শেষ হয়ে গেছে, বৃষ্টির জন্য একদিন বাজারে যেতে পারিনি, আর একদিন হলো গিয়ে মা ছিল না, এর জন্য কিন্তু বাজারে যেতে পারিনি। তো আজকে নিয়ে এসছে, আজকে আমি খাবো, আমার খুব আনন্দ হচ্ছে। আর ভাত তো হয়ে গেছে, কি রান্না করবো? ভেন্ডি।
বলো যা।
ফাইনালি দুজনে ঘুমিয়েছে, তাই তো?
মশিটা নেই বলো।
না না, আমরা খেয়ে নি, তারপর মশা তো নেই,
না, মশা থাকতেও পারে, পায়ের ধারে বিড়বিড় করছে কি জানি না। মশা
ব্যাট আছে, ব্যাট দিয়ে দাও বাড়ি।
মশাগুলো লুকিয়ে লুকিয়ে, মশাগুলো লুকিয়ে লুকিয়ে ঠিক কামড়াতে আসে, কামড়ে নিশ্চিন্ত থাকবে।
তো আমার রান্না হয়ে গেছে, খাবো। ছোট মশারি দিয়ে দাও।
ঠান্ডা ঠান্ডা তো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আম দেখো ভেঙে বাইরে এই যে আম মাথার উপর থেকে জুম করে দেখাচ্ছ, এই যে তার জন্য গোটাই রেখেছি।
পাখিনি না,
পুরো যদি কাটতে যাই না, হাতের চাপ পুরো গলে যাবে।
গলা গলা না,
এই যে উপর দিয়ে গলা, নিচ দিক দিয়ে কাঁচা কাঁচা, মানে।
গাছ পাকা এরকমই।
আর হলো গিয়ে ভাত বাড়ি
হুম,
আমার মাথা মাথা ঘোরাচ্ছে, দুটোই মনে হয় পাকা পটল নিয়ে নিয়েছে। হ্যাঁ, তুমি একটা রাখা।
আমি খাই না পাকা,
হ্যাঁ,
তুমি খাও পাকা?
খেতে যেই বসে পড়েছি অমনি দুজনেই উঠে গেছে একসাথে। তাও তোমার দাদাভাই আমাকে বলল তুমি খাও, আমি হাত ধুয়ে দেখছি। সত্যি কথা বলতে সেদিন কিন্তু খেতে খেতে লাস্টে আমাদের দেড়টাই বেজেছিল, কারণ একজন তো উঠেছে, তোমার দাদাভাই তো নিয়েছিল, তারপরে কিন্তু দুজনে এত জোরে কান্না করছিল যে লাস্টে আমিও আর খেতে পারিনি। আমাকে তোমার দাদাভাই বললো তাড়াতাড়ি চলে আসো হাত ধুয়ে। এই খাবার খেতে খেতে রাত দেড়টা, তারপর আর তোমাদেরকে দেখাইনি, আর ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধু, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে।